ভাই, অনেক দিন ধরে তো আপনার আন্ডারে কাজ করতেছি, টাকা পয়সা তো মুখ দেখতাছি না।
আরে বেটা পাইবি, সময়টা হইতে দে। কিরে তোরা হাফাত কেন?
তাহলে ভাই হুনেন হয়েছে কি?
কি হলো ভাই এটা? সরি ভাই, আমি উঠা দিতাছি কাগজগুলা।
ভাই, আমার ব্যাগ। ভাই আপনার কোন ব্যাগ? আপনার তো কোনো ব্যাগ দেখলাম না।
ভাই আমার হাতে একটা ব্যাগ ছিল ভাই, ব্যাগটা আমার যেভাবে হোক ভাই লাগবো আমার ব্যাগটা ভাই।
ওই মিয়া, একটা ব্যাগের লেগে আপনার এমনি কান্দাকাটি করা লাগে? একটা ব্যাগ গেলে আরেকটা ব্যাগ আইবো, আপনি বাদ দেন না, ব্যাগ 250 তো 250, বাদ দেন মিয়া।
ভাই ওটা কোনো সাধারণ ব্যাগ না ভাই, ওটার ভিতরে আমার আম্মুর অপারেশন করার সব টাকা পয়সা ভাই। আমি জায়গা জমি বেচা সব কিছু বেচা ভাই আমি টাকা পয়সা নিয়ে আসছি ভাই। আমি যদি ব্যাগটা হারায় যায় ভাই, আমি আমার আম্মুরে বাঁচাইতে পারবো না ভাই।
কি কোন ভাই, এই ব্যাগের মধ্যে আপনার মায়ের চিকিৎসা করার লেগে টাকা ছিল? কয় লাখ টাকা ছিল ভাই?
ভাই 5 লাখ টাকা ছিল ভাই, আমার কষ্ট করে ভাই টাকাগুলো জোগাড় করছি ভাই আমার আম্মুর হার্টের অপারেশনের জন্য ভাই। ভাই টাকাটা না পাইলে ভাই আমার আম্মুর আমি বাঁচাইতে পারবো না ভাই।
থাক ভাই, তুমি চিন্তা করো না, আমি দেখতাছি তোমার ব্যাগটা কে নিছে। আসলে আমারও তো মা নাই, সেই জন্য তোমার মায়ের এই কথা শুনে আমার একটু খারাপ লাগছে, কিন্তু আমি চেষ্টা করবো তোমার ব্যাগটা ফেরত দেওয়া। ভাই তোমার ফোন নাম্বারটা দাও, যাতে তোমার সাথে যোগাযোগ করতে পারি।
ভাই এই যে নাম্বারে কল দিলে ভাই আমার পাইবেন ভাই।
আচ্ছা ভাই, আপনি যান তাহলে, আপনার মায়ের পাশে থাকেন, আমি আপনার টাকাটা লয়ে আইতাছি।
ঠিক আছে।
আপনি যান।
ওই বেটা, এ মার চালু কর। কি রে মামা, তোর করছে এটা কি? দেই মামা বাই কর।
আরে বেটা কিছু না বেটা।
মামা দেই না বাই কর।
আরে না বেটা কিছু না এটা।
আর দেই কিছু না তো বাই কর। আরে বেটা বাই করস না বেটা, বাই কর।
আরে বেটা তুই খেল, আরে তুই খেল, আরে বেটা খেল।
এ দেখ মাল খায় একটুখানি হইলে আইছে।
ওই দেহি, তুই এটা এতখানি খায় এখন একটুখানি রাখছস, তাও নিজে খাবি।
আরে বেটা আরে দে।
ছাড়।
এই বেটা আমার বোতল আমার দে।
ওরে অনেকদিন পর পাইছি রে।
কি রে বোতলে দেখ মানে?
আরে বেটা ওই মে দাও, ওই মে দাও, ওই মে দাও।
ওই দেখ, ছাড়।
আরে বেটা দে।
ওই ওই
ওই বেটা এদিক দে। ওই বেটা এদিক দে।
কি রে ভাই?
বেটা পানি খামু। তোরা বেটা কি আজব পোলা পাই বেটা, একটু পানির লেগে মারামারি লাগছে সর।
আরে আলা চোদ মারবো বন্যা কাটা সবই খেয়াল আইছে।
হ্যাঁ বেটা জানোস জানোস কি কি বড় ডাইন মারছে ইসকা।
তোরা মারলি আমি মারুম না।
এক ডোক খাই তোর বিনি কয়ে গেল গা।
আবে হালা, এই এক বোতলে চাও গরম হয় না, আর তুই এক চিপ খেয়ে ক্লিয়ার হয়ে গেলি গা।
এই বেটা দিক দে। হালার গড়ালে এক ফুটাও রাখে নাই।
হ্যাঁ বেটা মটর বাদ দে, দেখ বেটা আজকে কত বড় ডাইন মারছি বেটা। দেখছস কত টাকা? আমাকে সারা জীবনে আর কোনো ডাইনই মারণ লাগবো না।
কি রে ভাই, এই টাকা পাইছিস করতে এত টাকা?
আমি আর ইমনে মিললা বেটা যে বড় ডাইন মারছি, সামনে কয়েকদিন বেটা কোনো ডাইন ডুনি মারণ লাগবো না, অনায়াসে চললা যাইবো দিন বেটা।
এই বেটা চল আজকে দুই তিনটা বোতল আনা দিলে।
ভাই বেটা বোতল মোতল সবই আনুম, পাটি পুটি সবই হইব, টাকা পয়সা সবাই ভাগযোগ করার লুম, ইমনে আহুক আগে।
ইমন রে ফোন দে, ফোন দে আনা, টাকা পয়সা বাগযোগ করে লয়ে যাইগা।
আচ্ছা খারা, কল দিতাছি।
ওই বেটা রাখ, কল দেওয়া লাগবো না, ওই ইমনে আইছে।
তাহলে তুই এদিকে আয় পড়ছস?
ভাই তোরা দুইটাই তো আজকে ঈদ লাগা লাইলি আমগো, আজকে ভরপুর পার্টি হইব, বোতল মোতল আনাইতাছি। ব ব জলদি আয়।
না বমু না, এনে কোনো পার্টি পুটি হইব না। যার কাছ থেকে এই টাকাটা আনছি আরে ফেরত দেওয়া দিমু।
এই বেটা কি করছিস? টাকা ভাগ হইব না মানে? এই শান্ত আর কিছু করস না।
ওই বেটা কি কস তুই? টাকা ভাগ হইব না মানে? টাকা ভাগ হইব না কি লিগা?
কি টাকা ভাগ হইব না মানে কি? হ্যাঁ, এটা ধান্দা করে আনছে না, টাকা ভাগ হইব না মানে?
তোর টাকা না লাগলে তুই বাইক যা, যাবা। টাকা দিম না তোরা, যাওয়া।
টাকা এনে কোনো ভাগ হইব না, টাকা তো আমি লয়ে যাবো, যার টাকা ফেরতও দিব। যাই কর, গরিব মানুষের টাকা গরিব মানুষের ফেরত দিই।
এখনো সময় আছে, ব্যাগটা দে।
আজকে যত যাই হোক তোর এই ব্যাগ ফেরত দিব না।
ব্যাগ যদি তুই না দেস তাহলে আমি ব্যাগ ছিনা নিতে পারি। ব্যাগটা কই?
দিতাছি দিতাছি। উজে ব্যাগ।
ভাই এই যে ভাই আপনার ব্যাগ।
ভাই আপনার অনেক অনেক ধন্যবাদ ভাই, আপনার কারণে আমার ব্যাগটা পাইছি ভাই, ধন্যবাদ ভাই আপনার।
ভাই পারলে আমার মাফ করে দেন।
কেন ভাই?
না ভাই কিছু না, ভালো থাকেন, আপনার মায়ের যত্ন নিয়েন।